সবাই বলতেছে একত্রিশ আগস্টের মধ্যে ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, এটা কি সত্যি নাকি মিথ্যা এই ভিডিওতে দেখাবো। আপনার প্রোফাইল বা আপনার পেজটা ওপেন করবেন। আমি আমার পেজটা ওপেন করলাম। ওপেন করার পর আপনারা এখানে দেখবেন আপনার পেজের যেটা আইকন আছে বা আপনার প্রোফাইলে যেটা আইকন আছে ওইটার উপর ক্লিক করবেন। মার্ক করে দেখা দিচ্ছি, ওখানে ক্লিক করবেন। তারপর আপনাদের এখানে দেখা দিচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক আছে, আপনারা ওখানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু এদিকে আসবেন স্লাইড করে, তারপর এখানে দেখতেছেন মনিটাইজেশন লেখা আছে, ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করার পর এখানে দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন। ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই, তার মানে কি আপডেট আসছে সেটা আপনাদেরকে আমি বিস্তারিত বলবো। কারণ আপনি যদি আপনি যদি ফেসবুকের শর্তগুলো পূরণ না করেন, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যে সব শর্ত আছে এগুলো আপনাকে সম্পূর্ণ পূরণ করতে হবে, তারপর আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে, না হলে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। এখন যে আপডেটগুলো আসছে সেটা আমি অনেকে না জেনে বলতেছে, আন্দাজে বলতেছে। আপডেট আসছে হচ্ছে আপনার ইনস্ট্রিম অ্যাডস, তারপরে অ্যাডস অন রিলস, তারপরে পারফরমেন্স বোনাস, এগুলো বন্ধ করে দেওয়া হবে। ফেসবুক নতুন একক কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম চালু করবে, ঠিক আছে। কিন্তু অনেকে বলতেছে এটা একত্রিশ আগস্টের মধ্যে সবাইকে কি ফেসবুক কি কন্টেন্ট মনিটাইজেশন দিবে, এটা সম্পূর্ণ ভুয়া। আপনারা কেউ এটার আশা বসে থাকবেন না। আপনারা যদি ফেসবুকে এরকম টাটকা আপডেটগুলো মিস করতে না চান, অবশ্যই যারা ইউটিউবে দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিবেন, যারা এরকম ভিডিও দিলে আপনাদের সামনে চলে যায়।